বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকেই নানা রোগ সারাতে কাউয়ালুলি গাছের পাতা ও ফলের ব্যবহার হয়ে আসছে। এমনকি প্রাচীনকালে বিশিষ্ট ব্যক্তিরাও এই গাছের পাতা ও ফল খেতেন শরীরকে সুস্থ রাখবার জন্য। বর্তমানে কবিরাজরাও কিন্তু বলেন যে এই গাছের পাতার এবং ফলের ঔষধি গুণ অসাধারণ। বন্ধুরা, এই কাউয়ালুলি গাছের পাতা শাক হিসেবে যদি আমরা খেতে পারি তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পেটের বিভিন্ন প্রকার সমস্যার থেকেও কিন্তু আমরা সমাধান পাব। এমনকি জন্ডিস যদি কারোর হয়ে থাকে, তারা এই গাছের পাতার শাক যদি খেতে পারেন তাহলে কিন্তু জন্ডিস সেরে যাবে। কাউয়ালুলি গাছের ফল যদি খেতে পারেন তাহলে কিন্তু শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। কারোর হাত পায়ের তলা যদি প্রচণ্ড পরিমাণে জ্বালা করে তাহলে কাউয়ালুলি গাছের ফল রান্না করে যদি খেতে পারেন খুব উপকার পাবেন। লিভারের সমস্যা থাকলে কাউয়ালুলি গাছের পাতা শাক হিসাবে অথবা রস করে খেলে ভীষণ পরিমাণে উপকার পাবেন। এছাড়া যাদের খাবারে অরুচি আছে, খেতে ইচ্ছে করে না, তারা কাউয়ালুলি গাছের পাতা যদি শাক হিসেবে সেবন করতে পারেন বা তরকারি হিসেবে রান্না করে খেতে পারেন এবং যদি এই পাতার রস সেবন করতে পারেন তাহলেও কিন্তু উপকার পাবেন। এটি ব্রণের সমস্যার থেকেও কিন্তু আমাদের সমাধান দিতে পারে। যাদের মুখমণ্ডলে প্রচণ্ড পরিমাণে ব্রণ আছে তারা কাউয়ালুলি গাছের পাতা পেস্ট করে তার সঙ্গে অ্যালোভেরার জুস বা অ্যালোভেরার রস মিশিয়ে যদি ত্বকে লাগাতে পারেন তাহলে উপকার পাবেন। যাদের চুল অকালে ঝরে পড়ছে, চুলে একেবারেই পুষ্টি নেই, তারা কাউয়ালুলি গাছের পাতার পেস্ট মেহেন্দির সঙ্গে মিশিয়ে চুলে যদি লাগাতে পারেন তাহলে খুব উপকার পাবেন। এতে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং আপনারা মানসিকভাবেও সুস্থ থাকবেন। কেন কি যদি আমাদের চুল সুস্থ থাকে তাহলে আমাদের মনও সুস্থ থাকবে। বন্ধুরা, এছাড়া ডায়াবেটিস পেশেন্টরা যদি কাউয়ালুলি গাছের পাতার রস নিয়ম করে খেতে পারেন হাফ কাপ করে সকালবেলা খালি পেটে অথবা এই পাতার শাক হিসাবে যদি খেতে পারেন তাহলে উপকার পাবেন। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। বন্ধুরা, এছাড়া আমাদের পেটের বিভিন্ন প্রকার সমস্যার থেকেও কিন্তু সমাধান দিতে পারে এই গাছের পাতার রস। এটি এতটাই শক্তিশালী। যারা সদ্য মা হয়েছেন তাদের যদি দুগ্ধ কম উৎপন্ন হয়ে থাকে তাহলে এই কাউয়ালুলি গাছের পাতার রস যদি নিয়মিত এক কাপ করে খেতে পারেন অথবা রান্না করে যদি খেতে পারেন এই গাছের পাতা, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই দুগ্ধ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এই কাউয়ালুলি গাছের পাতার রস নিয়মিত যদি আমরা সেবন করতে পারি আমাদের শরীর থাকবে ঠান্ডা। যেই সমস্ত মহিলাদের সাদা স্রাব হয় তারা কাউয়ালুলি গাছের পাতা শাক হিসাবে যদি গ্রহণ করতে পারেন কিছুদিন পর পর একটানা, তাহলে কিন্তু উপকার পাবেন। এটি এতটাই শক্তিশালী একটি মহৌষধ। বন্ধুরা, আপনারা অবশ্যই এই গাছের পাতার রস খাবেন অথবা পাতা শাক হিসাবে খাবেন, পাতার বড়া করেও খেতে পারেন এবং এই গাছের ফলও যদি খান তাহলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরের জ্বালা পড়া কমবে। বন্ধুরা, যাদের চুল পড়ার সমস্যা আছে, চুল অকালে পেকে যাচ্ছে, তারা এই গাছের পাতা পেস্ট করে তো লাগাবেনই চুলে, এর পাশাপাশি যদি এই কাওয়ালুলির পাকা ফল রাতে জলে ভিজিয়ে রেখে সকালবেলা জল শুদ্ধ ওই ফলটি খেয়ে নিতে পারেন, পরপর কিছুদিন এটি করবেন, তাহলে কিন্তু চুলে অকালে পাক ধরবে না। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করে থাকে। এই গাছের পাতার রস যদি আমরা নিয়মিত খেতে পারি আমাদের শরীরে শক্তি বৃদ্ধি হবে, এনার্জি বৃদ্ধি হবে। এটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। বন্ধুরা, আপনারা অবশ্যই কাউয়ালুলি গাছের পাতার রস খাবেন, এই গাছের পাতার শাক হিসাবে খাবেন এবং এই গাছের ফলও রান্না করে খাবেন, তাহলে অবশ্যই উপকারিতা পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন। নমস্কার।